إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وروحنا وروحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه النبي الصلاة والسلام. صدق الله ومولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القبور، আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ সুজুদ যে মহান রব্বুল ইজ্জাত দুনিয়ার ভিতর থেকে নানান রকম ফিতনা ফাসাদ থেকে ফারিক করে করে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে আসার বসার বসার সেই সঙ্গে সঙ্গে কোরআন ও হাদিসের আলোকে দ্বীনি কিছু কথা বলবার জন্য আপনাদেরকে শুনবার জন্য তৌফিক এনায়েত করছেন করছেন এজন্য মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক হোক আখতামে নবুয়ত ফখরে মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত মখলুকাত সাইয়্যিদুল করনাইন শাফিউল মুজনিবিন মুজনিবিন যিনি ইহকাল ও পরকালের জন্য উম্মতে মুহাম্মাদির মুক্তির দূত দূত যার উসিলায় করে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় সময় কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে হবে সেই মহান মানবের উপরে একবার দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আয়াতটা নাযিল করেছেন মুমিনের শানে শানে একজন মুমিনের মুমিনের কি কি গুণ থাকতে পারে থাকতে পারে কোন কোন গুণ একজন মুসলমানের ভিতরে থাকলে তাকে পরিপূর্ণ মুমিন বলা যায় বলা যায় এই ব্যাপারে আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন ভিতরে বলেন হাদিস শরীফের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়া ইয়াদিহি। কোন মুসলমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না পারবে না যতক্ষণ পর্যন্ত পর্যন্ত তার হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ না থাকে না থাকে
না থাকে।
তাহলে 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 কোরআনের আয়াত এবং হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম বুঝতে পারলাম যে কিছু কিছু গুণ গুণ আমাদের ভিতরে ধারণ করতে হবে করতে হবে আবার আবার শরীয়তের কিছু কিছু বিধান যেগুলো আমাদের থেকে নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিতে হবে দিতে হবে।
পারলাম যে কিছু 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 আমাদের ভিতরে ধারণ ধারণ করতে হবে। আবার শরীয়তের কিছু কিছু বিধান যেগুলো আমাদের থেকে নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিতে ছেড়ে দিতে হবে।
ধরা এবং ছাড়া ছাড়া মানা এবং অমানা দুইটা মিলেই মিলেই একজন মানুষ একজন মুসলিম পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারে হতে পারে।
ধরা এবং মানা এবং অমানা দুইটা দুইটা একজন মানুষ, একজন মুসলিম পরিপূর্ণ ইমানদার মুমিন মুমিন হতে পারে।
শুধুমাত্র আমি আর আপনি ইবাদত করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম করলাম আল্লাহ তাআলা যত ভালো কাজ করতে বলছে সব ভালো কাজ করলাম করলাম কিন্তু আল্লাহ তাআলা যে সমস্ত কাজ নিষেধ করেছে করেছে যেরকম মিথ্যা কথা বলা কথা বলা চগলখড়ি করা গীবত করা করা চুরি করা, জেনা করা, ব্যভিচার করা করা অন্যের সম্পদ সম্পদ লুণ্ঠন করা করা আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়কে হারাম করেছে, নিষেধ করেছে করেছে এগুলা যদি আমরা না মানি তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারব হতে পারব তাহলে একজন মুমিনের ভিতরে দুই ধরনেরই গুণ থাকতে হবে থাকতে হবে আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়কে হালাল করেছেন, আদেশ করেছেন করেছেন সেগুলাকে পালন করতে হবে করতে হবে আর যে সমস্ত বিষয়কে নিষেধ করেছেন করেছেন দূরে থাকতে বলেছেন, সে সমস্ত বিষয় থেকে দূরে থাকতে হবে থাকতে হবে।
শুধুমাত্র আমি আর আপনি ইবাদত করলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম হজ করলাম, আল্লাহ তাআলা যত ভালো কাজ করতে বলছে সব ভালো কাজ কাজ করলাম, কিন্তু আল্লাহ তাআলা যে সমস্ত কাজ নিষেধ নিষেধ করেছে, যেরকম মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, গীবত গীবত, চুরি করা, জেনা করা, ব্যভিচার ব্যভিচার করা, অন্যের অন্যের সম্পদ লুণ্ঠন লুণ্ঠন করা, আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়কে হারাম করেছে, নিষেধ নিষেধ করেছে, এগুলা যদি আমরা না তাহলে পরিপূর্ণ মুমিন মুমিন হতে পারব। তাহলে একজন মুমিনের ভিতরে দুই ধরনেরই গুণ গুণ থাকতে হবে। আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়কে হালাল করেছেন, আদেশ সেগুলাকে পালন আর যে সমস্ত বিষয়কে নিষেধ করেছেন দূরে থাকতে বলেছেন, সে সমস্ত বিষয় থেকে দূরে দূরে থাকতে হবে।
কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন তাআলা বলেন হাযা হালালু ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিব।
কোরআনের ভিতরে আল্লাহ আল্লাহ হালালু ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিব।
তোমাদের জন্য যে সমস্ত বিষয়কে হালাল করা হয়েছে সে সমস্ত বিষয়কে তোমরা পালন করো পালন করো আর যে সমস্ত বিষয়কে তোমাদের জন্য হারাম করা হয়েছে হয়েছে নাজায়েজ করা হয়েছে সে সমস্ত বিষয় থেকে দূরে থাকো দূরে থাকো।
তোমাদের জন্য যে সমস্ত বিষয়কে হালাল করা হয়েছে সে সমস্ত বিষয়কে তোমরা পালন পালন, আর যে সমস্ত বিষয়কে তোমাদের জন্য হারাম করা হারাম করা হয়েছে, নাজায়েজ করা হয়েছে, সে সমস্ত বিষয় থেকে দূরে থাকো।
তাহলে এতক্ষণের কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন মুমিনের পরিপূর্ণ গুণ হলো আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় করতে বলেছেন সে সমস্ত বিষয়গুলি পালন করা করা আর যে সমস্ত বিষয় নিষেধ করেছেন সে সমস্ত থেকে দূরে থাকাই হলো থাকাই হলো মুমিনের কাজ কাজ।
তাহলে এতক্ষণের কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন মুমিনের পরিপূর্ণ গুণ হলো আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় করতে বলেছেন সে সমস্ত বিষয়গুলি পালন পালন, আর যে সমস্ত বিষয় নিষেধ করেছেন সে সমস্ত থেকে দূরে থাকাই হলো মুমিনের মুমিনের কাজ।
এখন এখন মুমিনের মুমিনের গুণ আমরা কিভাবে বুঝবো বুঝবো আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন ভিতরে বলেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এখন গুণ আমরা কিভাবে আল্লাহ তাআলা আয়াতের ভিতরে আয়াতের ভিতরে বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম,
একজন একজন মুসলমান সে আসলে পরিপূর্ণ মুমিন কিনা কিনা আমিও মুসলমান, আপনিও মুসলমান মুসলমান আমার ভিতরে যে সমস্ত গুণ থাকলে আমি মুমিন হতে পারি, পরিপূর্ণ মুমিন হতে পারি হতে পারি এ সমস্ত গুণ আমার ভিতরে আছে কিনা আছে কিনা সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোনো মুসলমানের কাছে, মুমিনের কাছে কাছে আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেওয়া হয় তখন সে মুমিন আল্লাহ তাআলার ভয়ে প্রকম্পিত হয়ে যায় হয়ে যায়।
মুসলমান সে আসলে পরিপূর্ণ মুমিন মুমিন কিনা? আমিও মুসলমান, আপনিও আপনিও মুসলমান, আমার ভিতরে ভিতরে যে সমস্ত গুণ থাকলে আমি মুমিন হতে পারি, পরিপূর্ণ মুমিন হতে পারি, এ সমস্ত গুণ আমার ভিতরে আছে ভিতরে আছে কিনা? সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোন মুসলমানের কাছে, মুমিনের মুমিনের কাছে আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন সে মুমিন আল্লাহ তাআলার ভয়ে প্রকম্পিত হয়ে যায়।
এটা হলো মুমিনের গুণ গুণ।
এটা হলো মুমিনের মুমিনের গুণ।
যেরকম ভাবে ভাবে বিশিষ্ট তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেছেন করেছেন তিনার ইন্তেকালের কিছুদিন পর দিন পর ওই এলাকার একজন আলেম স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মোবারক জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে করতেছে তো তাকে জিজ্ঞাসা করলেন করলেন আপনি দুনিয়ার ভিতরে যেরকম আমল করছেন আল্লাহ তাআলা আপনাকে তো সেই রকম একটা সুন্দর জান্নাত দান করছে দান করছে চাকচিক্যময় একটা সুন্দর জান্নাত আপনাকে দান করেছে দান করেছে।
যেরকম যেরকম ভাবে বিশিষ্ট তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল ইন্তেকাল করেছেন। তেনার ইন্তেকালের কিছুদিন কিছুদিন ওই এলাকার একজন আলেম স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মোবারক জান্নাতের ভিতরে ঘোরাফেরা ঘোরাফেরা করতেছে। তো তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা আপনি দুনিয়ার ভিতরে যেরকম আমল করছেন আল্লাহ তাআলা আপনাকে তো সেই রকম একটা সুন্দর জান্নাত জান্নাত দান, চাকচিক্যময় একটা সুন্দর জান্নাত আপনাকে দান করেছে।
আব্দুল্লাহ ইবনে মোবারক উত্তরে বলেন বলেন আমি যে ইবাদত করেছি করেছি এই ইবাদতের বদলে আল্লাহ তাআলা আমাকে যে জান্নাত দিয়েছে দিয়েছে আমার বাড়ির সামনে একজন কামার ছিল ছিল যে সারাদিন লোহা পিটাইতো, আল্লাহ তাআলা তাকে আমার চাইতে বড় জান্নাত দান করেছে দান করেছে।
আব্দুল্লাহ ইবনে মোবারক উত্তরে উত্তরে বলেন, আমি যে ইবাদত এই ইবাদতের বদলে আল্লাহ তাআলা আমাকে যে জান্নাত জান্নাত দিয়েছে, আমার বাড়ির সামনে একজন কামার কামার যে সারাদিন লোহা পিটাইতো, আল্লাহ তাআলা তাকে আমার চাইতে বড় জান্নাত জান্নাত দান করেছে।
এই কথা বলতে বলতে স্বপ্নটা শেষ হয়ে গেল, স্বপ্নটা ভেঙে গেল ভেঙে গেল।
এই কথা বলতে বলতে স্বপ্নটা শেষ হয়ে গেল, স্বপ্নটা স্বপ্নটা ভেঙে গেল।
পরের দিন ওই আলেম সাহেব আলেম সাহেব তিনি ওই তিনি ওই যিনি লোহা পিটাইতো কামারের বাড়িতে গিয়ে হাজির হয়েছে হয়েছে তার স্ত্রীকে ডেকে বলে বলে মা, আপনার স্বামী এমন কি আমল করত যে আমলের দ্বারা দ্বারা বিশিষ্ট একজন তাবেঈ আব্দুল্লাহ ইবনে মোবারকের থেকেও বড় জান্নাত পেয়েছে, কি এমন আমল করত আমল করত।
পরের দিন আলেম আলেম সাহেব তিনি ওই যিনি লোহা পিটাইতো কামারের বাড়িতে গিয়ে হাজির হাজির হয়েছে। তার স্ত্রীকে ডেকে ডেকে বলে, মা, আপনার স্বামী এমন কি আমল করত যে আমলের আমলের দ্বারা বিশিষ্ট একজন তাবেঈ আব্দুল্লাহ ইবনে মোবারকের থেকেও বড় জান্নাত পেয়েছে, কি এমন কি এমন আমল করত।
তার বিবি এবার উত্তরে বলে উত্তরে বলে আমার স্বামী বেঁচে থাকতে তেমন কোনো আমল করার সময় পায় নাই পায় নাই কারণ কারণ আমরা ছিলাম গরিব মানুষ মানুষ লোহা পিটাইলে খাবার জুটত, লোহা না পিটাইলে খাবার জুটত না জুটত না।
তার বিবি এবার উত্তরে উত্তরে বলে, আমার স্বামী বেঁচে থাকতে তেমন কোনো আমল করার সময় সময় পাই নাই, কারণ আমরা ছিলাম গরিব গরিব মানুষ, লোহা পিটাইলে খাবার জুটত, লোহা না পিটাইলে খাবার খাবার জুটত না।
তো দিনের বেলা প্রচণ্ড রোদের কারণে, তাপের কারণে আমার স্বামী কাজ করতে পারতো না পারতো না সেজন্য রাতে যখন যখন গভীর রাত হয়ে যাইত, আবহাওয়া যখন একটু ঠান্ডা হইতো, তখন লোহা পিটানো কাজ করত কাজ করত।
তো দিনের বেলা প্রচন্ড রোদের কারণে, তাপের কারণে আমার স্বামী কাজ করতে করতে পারত না। সেজন্য রাতে যখন রাতে যখন গভীর রাত হয়ে যাইত, আবহাওয়া যখন একটু ঠান্ডা হইতো, তখন লোহা পিটানো লোহা পিটানো কাজ করত।
তো দিনের বেলা তো তেমন কোনো আমলও করতে পারতো না, আবার কাজও করতে পারতো না পারতো না।
তো দিনের বেলা তো তেমন কোনো আমলও করতে পারতো না, আবার কাজও করতে করতে পারতো না।
রাতের বেলা যখন লোহা পিটাইতো আমি দেখতাম যে লোহার সঙ্গে সঙ্গে আমার স্বামীর চোখ দিয়ে পানি পড়তেছে পড়তেছে।
রাতের বেলা যখন লোহা পিটাইতো, আমি দেখতাম যে লোহার সঙ্গে সঙ্গে আমার স্বামীর চোখ দিয়ে পানি পড়তে পানি পড়তেছে।
তো তাকে যখন জিজ্ঞাসা করতাম যে আপনি কেন কান্না করছেন করছেন তো তিনি আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ির ছাদ আমাকে দেখিয়ে দিতেন দেখিয়ে দিতেন।
তো তাকে যখন জিজ্ঞাসা করতাম যে আপনি কেন কান্না কেন কান্না করছেন, তো তিনি আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ির ছাদ আমাকে দেখিয়ে দেখিয়ে দিতেন।
আব্দুল্লাহ ইবনে মোবারক রাতের বেলা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঠান্ডা আবহাওয়ার জন্য ছাদের উপরে তাহাজ্জুদের নামাজ পড়তেন পড়তেন সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করতেন করতেন।
আব্দুল্লাহ ইবনে মোবারক রাতের বেলা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঠান্ডা আবহাওয়ার জন্য ছাদের উপরে তাহাজ্জুদের নামাজ নামাজ পড়তেন, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত ইবাদত করতেন।
তো নিচে থেকে কামার আব্দুল্লাহ ইবনে মোবারককে দেখিয়ে দিতেন দেখিয়ে দিতেন যে দেখো, আজ আব্দুল্লাহ ইবনে মোবারকের সম্পদ আছে, আল্লাহ তাআলা তাকে সম্পদও দিয়েছে, এলেমও দিয়েছে দিয়েছে।
তো নিচে থেকে কামার আব্দুল্লাহ ইবনে মোবারককে দেখিয়ে দেখিয়ে দিতেন যে দেখো, আজ আব্দুল্লাহ ইবনে মোবারকের সম্পদ আছে, আল্লাহ তাআলা তাকে সম্পদও দিয়েছে, ইলমও ইলমও দিয়েছে, তার রুজি রোজগারের কোনো অভাব নাই, তার কাজ করতে হয় না।
তার রুজি রোজগারের কোনো অভাব নাই, তার কাজ করতে হয় না। সে কত সুন্দরভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে করতে পারে।
সে কত সুন্দরভাবে আল্লাহ তাআলার ইবাদত ইবাদত করতে পারে।
কিন্তু আল্লাহ তাআলা আমাকে গরিব করেছে, আমারও মন চাই ইবাদত করতে, কিন্তু ইবাদত করতে পারি না করতে পারি না।
কিন্তু আল্লাহ তাআলা আমাকে গরিব করেছে, আমারও মন চাই ইবাদত করতে, কিন্তু ইবাদত করতে করতে পারি না।
এই যে ইবাদতের যে আক্ষেপ, আল্লাহ তাআলার ইবাদত করতে না পারার জন্য যে চোখ দিয়ে পানি পড়ে, এটা একটা আমল একটা আমল।
এই যে ইবাদতের যে আক্ষেপ, আল্লাহ তাআলার তাআলার ইবাদত করতে না পারার জন্য যে চোখ দিয়ে পানি পড়ে, এটা এটা একটা আমল।
তৃতীয় নাম্বার যে আমলটা করতেন করতেন লোহা পিটাইতে পিটাইতে যখনই মসজিদ থেকে আল্লাহ আকবারের আওয়াজ হতো, আল্লাহ আকবারের ধ্বনি আসতো, আজান হতো হতো তো যখন হাতুড়ি উপরে তুলতেন বাড়ি দেওয়ার জন্য আল্লাহ আকবার শোনার সঙ্গে সঙ্গে ওই হাতুড়টা আর নিচে নামাইতেন না নামাইতেন না পিছনেই ফেলে দিতেন ফেলে দিতেন।
দ্বিতীয় নাম্বার যে আমলটা আমলটা করতেন, লোহা পিটাইতে পিটাইতে যখনই মসজিদ থেকে আল্লাহু আকবারের আওয়াজ হতো, আল্লাহু আকবারের ধ্বনি আসতো, আজান হতো আজান হতো, তো যখন হাতুড়ি উপরে তুলতেন বাড়ি দেওয়ার জন্য, আল্লাহু আকবার শোনার সঙ্গে সঙ্গে ওই হাতুড়টা আর নিচে নামাইতেন পিছনে পিছনে ফেলে দিতেন।
আর বলতেন বলতেন হে আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিয়ে হাতুড়টা নিচে নামাইলাম না, পিছনেই ফেলে দিলাম ফেলে দিলাম।
আর আর বলতেন, হে আল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিয়ে হাতুড়টা নিচে নামাইলাম না, পিছনেই ফেলে দিলাম।
আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে চলে যাব, কিন্তু একটা আবদার হলো, কেয়ামতের ময়দানে আমাকে কামার বলে ডাক দিয়েন না, আমাকে আপনার গোলাম হিসাবে কবুল করে কবুল করে।
আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে চলে যাব, কিন্তু একটা আবদার হলো, কিয়ামতের ময়দানে আমাকে কামার বলে ডাক দিয়েন না, আমাকে আপনার গোলাম হিসাবে কবুল করে।
তো আব্দুল্লাহ ইবনে মোবারকের মোবারকের এই আমলটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় এবং প্রিয় ছিল প্রিয় ছিল।
তো আব্দুল্লাহ ইবনে মোবারক এই আমলটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় এবং প্রিয় ছিল।
যখন আল্লাহু আকবার শুনতে পেত, সঙ্গে সঙ্গে হাতুড়টা আর লোহার উপরে বাড়ি দিত না বাড়ি দিত না হাতুড়টা পিছনেই ফেলে দিত ফেলে দিত।
যখন আল্লাহু আকবার শুনতে পেত, সঙ্গে সঙ্গে হাতুড়টা আর লোহার উপরে হাতুড়টা পিছনে পিছনে ফেলে দিত।
তাহলে একজন মুমিনের ভিতরে কত ঈমান থাকলে থাকলে এরকম একটা কাজ তিনি করতে পারে করতে পারে।
তাহলে একজন মুমিনের ভিতরে কত ঈমান ঈমান থাকলে এরকম একটা কাজ তিনি তিনি করতে পারে।
একজন মুমিনের বৈশিষ্ট্য তো এটা, যখন মসজিদ থেকে আজানের ধ্বনি কানে যাবে, সমস্ত কাজ ফেলে দিয়ে মুমিন মসজিদের দিকে চলে আসবে চলে আসবে।
একজন মুমিনের বৈশিষ্ট্য তো এটা, যখন মসজিদ থেকে আজানের ধ্বনি কানে যাবে, সমস্ত কাজ ফেলে দিয়ে মুমিন মসজিদের দিকে দিকে।
এটাই তো একজন মুমিনের গুণ হওয়া উচিত হওয়া উচিত।
এটাই তো একজন মুমিনের গুণ গুণ হওয়া উচিত।
তো একটা আমলের কথা তিনি বলেছেন যে আমলটা আব্দুল্লাহ ইবনে মোবারকের চাইতেও বেশি দৃঢ়ভাবে পালন করতেন, সেটা হলো আল্লাহু আকবার এই শব্দ শোনার সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে আসতে চলে আসতে।
তো একটা আমলের কথা তিনি বলেছেন যে আমলটা আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বেশি দৃঢ়ভাবে পালন করতেন, সেটা হলো আল্লাহু আকবার। এই শব্দ শোনার সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে মসজিদে মসজিদে চলে আসে।
এজন্য করে ঈমান দানের এক নাম্বার গুণ হচ্ছে প্রকৃত মমিনের এক নাম্বার গুণ হচ্ছে, যখনই তাকে আল্লাহু আকবার আল্লাহর কথা শোনানো হবে, আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হবে দেওয়া হবে তখনই তখনই সে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যাবে হয়ে যাবে।
এজন্য করে ঈমান দানের এক নাম্বার গুণ হচ্ছে, প্রকৃত মুমিনের এক নাম্বার গুণ হচ্ছে যখনই তাকে আল্লাহু আকবার আল্লাহর কথা শোনানো হবে, আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া করিয়ে দেওয়া হবে, সে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যাবে।
যদি কোনো মমিন কোনো পাপ কাজের ভিতরেও লিপ্ত হয়ে যায় হয়ে যায় কোনো পাপ কাজও করতে যায় যায় করতে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে তওবা করে ফিরে আসে ফিরে আসে।
যদি কোনো মুমিন কোনো পাপ কাজের ভিতরেও লিপ্ত লিপ্ত হয়ে যায়, কোনো পাপ কাজও করতে করতে যায়, করতে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে তওবা করে করে।
এটাই হচ্ছে মুমিনের গুণ মুমিনের গুণ।
এটাই হচ্ছে মুমিন।
এরকম হাজারো উদাহরণ দেওয়া যাবে, হাজারো উদাহরণ আল্লাহ তাআলা আছে তাআলা আছে যেগুলো একজন মুমিনের মুমিনের পক্ষে সম্ভব নয় সম্ভব নয়।
এরকম হাজারো উদাহরণ দেওয়া যাবে, হাজারো উদাহরণ আল্লাহ তাআলা আছে যেগুলো একজন মুমিনের মুমিনের পক্ষে সম্ভব সম্ভব নয়।
তো যে এজন্য করে ভাই, একজন মুমিনের সবচাইতে সবচাইতে বড় গুণ হচ্ছে আল্লাহ তাআলার কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে, স্মরণ করিয়ে দেওয়ার সঙ্গে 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 তার ভিতরে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে হয়ে উঠবে।
তো যে এজন্য করে ভাই, একজন মুমিনের সবচাইতে সবচাইতে বড় গুণ হচ্ছে আল্লাহ তাআলার কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে, স্মরণ করিয়ে দেওয়ার সঙ্গে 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 তার ভিতরে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে।
এই বিষয়টা আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এই বিষয়টা আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
যখনই একজন মুমিনের কাছে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হবে।
যখনই একজন মুমিনের কাছে আল্লাহর কথা স্মরণ করে।
সঙ্গে সঙ্গে মুমিন আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করা তৌফিক দান করুন এবং আল্লাহর ভয় ভিতরে নিয়ে আল্লাহ তাআলার ইবাদত করা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।